হঠাৎ করে সিদ্ধান্ত নিলাম আজকে বাড়িতে যাব। আর আপনার ভাইয়া গতকাল থেকে খুবই অসুস্থ, গতকাল মানে আরও 2 দিন আগে থেকে খুবই মানে অসুস্থ ছিল, জ্বর নিয়ে ডিউটি করতেছে। আর এমন সময় সে হঠাৎ করে বাসায় এসে বলল তার প্রচণ্ড পরিমাণে জ্বর। আমি তো দেখে একবারে ভেঙে পড়ছি, এমন কি মনে করবেন সারাটা রাত ঘুমাইতে পারেনি, তার জন্য সেও ঘুমাইতে পারে না। জ্বর পট্টি মাথায় পানি ঢালা থেকে শুরু করে কিচ্ছুই খাইতে পারতেছে না 2 দিন ধরে। আর এখন এমন সময় জানেনই তো একটা বাচ্চা কাচ্চার মা তার কী হাল হয়, এদিকে বাচ্চা কাচ্চা সামলানো আর একদিকে মানে হাজব্যান্ড অসুস্থ, তো আমি পুরাই মানে দুই দিকে সামলাইতে একবারে দিশেহারা হয়ে যাচ্ছে। যাই হোক, খুবই খারাপ লাগতেছে, কারণ ঘরের একটা হাজব্যান্ড অসুস্থ হলে তার একটা স্ত্রীর কতটুকু খারাপ লাগতে পারে সেটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। যাই হোক, তো নিজের বাড়িতে আজকে যাবে, দেশের বাড়িতে। আর এই মুহূর্তে আমার শাশুড়ি ফোন দিয়েছে বাড়ি যাওয়ার জন্য, তাই আমরা ঝটপট করে মানে এখন আর রান্না করবো না, তো লুডুসটাই রান্না করতেছি। যেহেতু সে ভাত খাইতে পারছে না 2 দিন ধরে, জ্বর থাকলে তো জানেনই একবারে মুখে রুচি থাকে না, জ্বর তো যেমন তেমন, মাথা ব্যথা এত প্রচুর পরিমাণে বলার মতো না। সে নাকি 2 দিন আগে প্রায় মাথায় আঘাত পেয়েছে আর মাথায় খুবই ব্যথা পেয়েছিল। তো যাই হোক, তো আমার শ্বশুর বলল যে তারা নিয়ে যাওয়ার জন্য, তো আমরা এখানে ঝটপট লুডুসটা বানিয়ে নিলাম আর সবাই লুডুস দিয়ে নাস্তা করে ফেললাম সকালে। তারপরে আমরা রওনা হলাম। আর গাড়ির ভিতরে কিন্তু ভিডিও করার একটু সময় পাচ্ছিলাম না, যাই হোক যেহেতু আপনার ভাই অসুস্থ ওই সময় তো ভিডিও করাও ঠিক না। আর এই লুডুসটা এত বেশি মজা লেগেছিলো বলার মতো না, ম্যাগি লুডুস আমার খুবই ফেভারিট। তো আসার পরে আপনার ভাইয়ের মাথায় পানি উনি ঢাইলা সে তারে খাওয়া দাওয়া করাইয়ে সে শুয়ে পড়ছে। আর বাচ্চার এত বেশি ডিস্টার্ব করছিল বলার মতো না। আর পাশে চিল্লালে কিন্তু এমনিতে আরও বেশি মাথা ব্যথা করে, যার কারণে ওদের নিয়ে একটু বাইরে বের হলাম ঘোরার জন্য। আর দেখেন এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির মানে যে গাছগাছালি পালান বলে, আপনারা কি বলেন জানি না, তো এই পালানে আসছে ওদের একটু ঘোরানোর জন্য। যখনই মানে এই শহর থেকে গ্রামের বাড়িতে আসি ওরা খুবই মানে গ্রামের ঘুরতে পছন্দ করে, আর আমারও খুব ভালো লাগে। যাই হোক, যেহেতু গ্রামে বড় হয়েছি, হয়তো এখন থাকতেছি শহরে, তো আমি গ্রামেরই মেয়ে, আমি কিন্তু শহরের মেয়ে না। যাই হোক, গ্রামে আসলে আমার এত ভালো লাগে বলার মতো না, তাই ওদের নিয়ে একটু ঘুরতে বের হলাম। আর ছাগলগুলো দেখে তো আমার খুবই আদর করতে ইচ্ছে করছিলো, কিন্তু আবার দৌড়ও দিছে আর আমি ভয় পাচ্ছিলাম কোন সময় না গোতা দিয়ে আবার ফালাই দেয়। যাই হোক, তো এখানে আমি একটু আদর করে দিলাম ওদের। আর আমার বাচ্চারা কিন্তু ছাগল দেখে খুবই ভয় পাইছিল। আর এইদিকে আসার পরে তেমন ভিডিও করতেও পারতেছি না, বাট ফেসবুকে সময় দিতে পারতেছি না। প্লিজ আপনার সবাই আমার ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার পাশে থাকার চেষ্টা করবেন। আর আমার হাজব্যান্ডের জন্য মন ভরে দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ করে দেয়। যাই হোক, এসেছিলাম ডাক্তার দেখানোর জন্য, ডাক্তার দেখিয়েছি। আর নিজের বাড়িতে আসলে কিন্তু মন মানসিকতা সবার একটু ভালো থাকে, যার কারণে অসুস্থ মানুষের কিন্তু একটু সুস্থতা বোধ করবে, এর জন্য তাকে নিয়ে আসা হয়েছিল। আর এইদিকে দেখেন সরিষা খেতে আসছি, সরিষা ক্ষেত তেমন এখনও লাগানো হয়নি, তো এটা ছিল। তো এখানে দেখেন ধান ক্ষেত ছিল, হয়তো তার উপরে সরিষা লাগিয়েছে। আর এখনও গ্রামের বাড়িতে সরিষা তেমন ফুটে নাই, মানে এখনও ছোট ছোট। তো দেখা খুবই ভালো লাগতেছে। দেখেন গ্রামের দৃশ্যটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, বিশেষ করে চকের ভিতরে দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য মানে দেখলেই মন ভরে যায়। আর খুব ভালো থাকবেন, বাই বাই।